আচ্ছা, আপনি দুবাই প্রবাসী, তাহলে এখন কি আপনি দুবাইয়ে আছেন? আদ্রিয়ানো, thank you. আমি মালয়েশিয়ায় প্রবাসী। আচ্ছা, মালয়েশিয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। আশা আপু খাওয়া দাওয়া হয়ে গেছে? দাদা কেমন আছে? জাকির আহমেদ জি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়? আরোহী কিচেন। আমার বাড়ি ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের বীরভূম ডিস্ট্রিক্ট। আরোহী কিচেন। বাংলাদেশের নেট নেট খুলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তাহলে বাংলাদেশের নেট বন্ধ ছিল। আর দিয়ে পর্তুগাল, thank you Portugal থেকে লাইভ দেখার জন্য। বিজু সরকার, হ্যালো জি, হাই, কেমন আছেন আপু? মাহিরা ইসলামিক ঠিক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। কেমন আছো তুমি বলো? হুম, বাসির ভাই অনেক দিন পর, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। কেমন আছে বাসির ভাই? আলিফুদ্দিন মন্ডল, আসসালামু আলাইকুম, কেমন আছো ভাবি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন? ইনথি আপু তুমি কেমন আছো? আমি মালদ্বীপ থেকে। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি গো। মালদ্বীপ থেকে আমার লাইভে আসার জন্য অনেক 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 ধন্যবাদ। সানোয়ার এমডি, না এখনো খোলে নাই, বন্ধ আছে। ও এখনো খোলেনি, বন্ধ আছে। আচ্ছা, কিষান পিভানি, হাই হ্যালো আপু, খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমার দাদা ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ। Like okay sister, thank you Basir ভাই লাইক করার জন্য। বাকি যারা এখনো লাইক করনি তারা লাইক করে দাও। ওপরে দেখো তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে একটা করে লাইক করে দাও। আইসা আপু লাইক করে দেন, ওপরে দেখুন তিনটে ডট ডট আছে, টাচ করে একটা লাইক দিয়ে দেন। অভিজিৎ হ্যালো হ্যালো। আলিফুদ্দিন মন্ডল আলহামদুলিল্লাহ ভালো আছি। রবি পথক, আবরুদ্দিন মোল্লা ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রবাসী খামার, thank you প্রবাসী খামার লাইভে আসার জন্য। বিজু সরকার দাদা কি করে? দাদা বিজনেস করে। বাড়ির সবাই ভালো আছে রিজিয়া? হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ, বাড়ির সবাই আল্লাহর রহমতে ভালো আছে। মায়ের শরীরটা একটু খারাপ ছিল, এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। আবার ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে মাকে, রবিবার দিন ডেট আছে। ফান টিভি দিদি আমি বারো বে উঠেছি, তাই আমায় একটু আশীর্বাদ করবেন। মানে বুঝলাম না বারো বে। ইনশাল্লাহ দোয়া করব। আমার নাম রেহান দিদি ভাই। আচ্ছা ইনশাল্লাহ দোয়া করবো গো। আমি ব্যাঙ্গালোর থেকে দেখছি আমি। আচ্ছা ধন্যবাদ ব্যাঙ্গালোর থেকে দেখার জন্য আপু। লাইক thank you আপু লাইক দেওয়ার জন্য। এই তো নইমা, নইমা বাবু চলে এসছে। আন্টি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবু ভালো আছি আলহামদুলিল্লাহ। নইমা তুমি কেমন আছো? খাওয়া দাওয়া করেছো? বিজু সরকার বৌদি বেবি কটা? আমার একটাই মেয়ে গো, আড়াই বছরের। আমি হুগলি জেলা থেকে দেখছি। আচ্ছা thank you Hooghly জেলা থেকে লাইভে আসার জন্য। কি করো তুমি?
ফিরোজ, ফিরোজকে রিয়াকশন, হ্যালো দিদি, আসসালামু আলাইকুম ভাই, ভাবি কেমন আছো? প্রবাসী খামার, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে, আপনি কেমন আছেন? জাকির আহমেদ, মালদ্বীপ ঘুরতে আসলে জানাবেন ইনশাল্লাহ। ইনথি মালদ্বীপ যদি কোনোদিন আল্লাহ নিয়ে যায় যেতে পারি তো অবশ্যই ইনশাল্লাহ জানাবো। অভিজিৎ, আমার নাম Rizia Sultana, mister Indian reaction, hi hello, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, টুয়েলভে পড়ো তাই বললা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আশীর্বাদ নয় বলো দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। I am West Bengal. West বেঙ্গলের কোথায় ফিরোজ শেখ? আচ্ছা, বাকি যারা লাইক করোনি তারা সবাইকে বলছি লাইক করে দাও। উপরে দেখো তিনটে ডট ডট আছে, ওখানে টাচ করে একটা করে লাইক দিয়ে দাও। রিজিয়া জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ইন্ডিয়ান রিয়াকশন মিস্টার, খুব সুন্দর নাম, thank you. আমার নানির দেওয়া নাম, নানি নেই, ইন্তেকাল করেছেন, কিন্তু আমার নানি এই নামটা রেখেছিল আমার। সিকন্দর জয়া, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি দিদি, ওয়েস্ট বেঙ্গল হাওড়া বাউরিয়া। ও আচ্ছা, হাওড়াতে, খুব ভালো গো। কি করো, পড়াশোনা করো নাকি তুমি? আমার হাওড়া নয়, হাওড়া থেকে পাঁচ ঘন্টা রাস্তা। না, আমি এভাবেই লাইভ করি ডেলি, আপনি আমার সব লাইভগুলো চেক করুন তাহলে বুঝতে পারবেন। राजू यादव, सपना भाभी नमस्ते। मैं सपना नहीं, मैं रिजिया हूँ। रिजिया अस्सलाम वालेकुम। मेरा नाम सपना नहीं है। জি দিদি, কিসে পড়ো তুমি ফিরোজ?